الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত সুধীজন, প্রিয়জন, কাছের জন, আত্মার জন, কলিজার জন, যেজন প্রেমের ভাব জানে না, তার শোনে নাই লেনা দেনা। আসল সোনা সারিয়া যে নাই নকল সোনা, সেজন সোনা জানে না। তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে। ইমরান ভাই, হাই, হ্যালো। এই ইমরান ভাই, কেমন আছেন? কোথায় আছেন? কিভাবে আছেন? তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তা, মন খারাপের বিলাপ শোনো, গাছ ফুল পাখি লতা পাতায় ধূসর প্রখর জমিনে, আমি পথারা তোমা বিনে, শুনতে কি পাও না অর্থ না। ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না? তুমি এই মেঘের মতো, আমি তোমায় ভাবছি। চিকন ভাই, তুমি কেমন আছো? ভালো আছি। আমি রামজা ভাই। চিকন ভাই, তুমি রাতে কি খাওয়া দাওয়া করেছো? জি ভাই, আমি রামজা ভাই বিবাড়ি আশুগঞ্জ টু সৌদি আরব থেকে দেখছি ভাই, অনেক ভালো লাগছে। Thank you ভাইয়া, thank you so much. কাছে দূরে, শহরে নগরে, গ্রামে গঞ্জে, যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কাছে দূরে যে যে দাঁড়িয়ে আছেন সবাই মিলে একটু আসে কাছাকাছি চলে আসুন। আজ আপনাদের সামনে দুটি কথা না বললেই নয়। আপনারা জনাব হাটে মাঠে ঘাটে অনেক সময় চলতে ফিরতে আপনাদের মাজার ব্যথা, কোমরের ব্যথা, সেই ব্যথা আমি চিরতরে নির্মূল করার জন্য এসেছি আপনাদের মাঝে। হ্যাঁ জনাব, জীবনের শেষ চিকিৎসা মনে করে চলে আসুন আমাদের মাইকের সামনে। দেখুন আমাদের মলমগুলো, এগুলি এভাবে তো বলে। নতুন নাটক করছি হকার, কি নাম? হকার। চলতি পথে চলেছেন, আমার কথা শুনে দাঁড়িয়ে গেলেন, সবাইকে ধন্যবাদ দিয়ে করব না ছোট। অনেকেই হয়তো ভাবছেন আমি ছেলে হয়ে গেছি, অটন না জনাব। আপনাদের আসা যাওয়ার মাঝে চলাফেরার মধ্যে আমি একটা ঔষধ বিক্রি করে থাকি, যা আপনাদের প্রতিদিনের দরকারি। এই মালটা কিন্তু নয় সরকারি। হ্যাঁ জনাব, আপনাদের মাজা ব্যথা, গ্যাস ব্যথা, পাড়ে ব্যথা, ব্যথা, বুকে ব্যথা হোলে লাগাবেন, মাজা ব্যথা হোলে লাগাবেন, পায়ের ব্যথা হোলে লাগাবেন। Thank you সবার জন্য চা। কমেডিটা অনেক কঠিন ব্রাদার, সবাই কমেডি করে আজকালকার এই দুনিয়ায়। এই দুনিয়ায় সবাই কমেডিয়ান, কিন্তু তোমার সেই হারাচ্ছে মন খারাপের বিলাপ শোনো, গাছ ফুল পাখি লতা পাত। হাই ভাইয়া, কেমন? তানজিব খান ভালো আছি। তানজিব ভাই আপনি কেমন আছেন? ভালো আছেন? কোথায় আছেন ভাই? কোথায় আছেন? কিভাবে আছেন? কার সাথে আছেন দাদা? এই ধূসর প্রখর জমিনে আমি পথহারা তুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। এই সোনার বাংলা, কেমন আছেন ভাই আমার? আসসালামু আলাইকুম শিকন আলী ভাই, জীবন ট্রিপল ওয়ান, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই আমার এবং কোথায় আছেন?
তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তা, মন খারাপের বিলাপ শোনো, গাছ ফুল পাখি লতা পা। এবার কাকে ভোট দিবেন? কোন ভোট ভাই? আপনি কি সেই চিকন আলী নাকি? জি ভাই, আমি সেই চিকন আলী, আপনাদের ভালোবাসার চিকন আলী, আপনাদের বিনোদন বন্ধু আমি গাজী মাজহারুল আনোয়ার। তখন করতো না তোমার সেই সবুজ পাহাড়। ও চিকন আলী ভাই কেমন আছেন? ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই, সৌদি আরব থেকে দেখছি, thank you. আমি শেরপুর জেলা, নামটি করেন ওদের ভাই, তোর থেকে চুল নাই। না ভাই নাই, চুল নাই রে, হাল নাই রে, ঘর নাই রে, বাড়ি নাই রে, এই তো জীবন ধারা। আপনার দেশের বাড়ি কই? নওগাঁ জেলা, জয়পুরহাট জেলা, দুই জেলা। আসবেন? এসেছেন কখনো দাদা? তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তা, মন খারাপের বিলাপ শোনো, গাছ ফুল পাখি লতা পাতা, এই ধূসর প্রখর জমিনে আমি পথহারা। कैसे हो आप भाई जी? मैं इंडिया दिल्ली से लाइव एंजॉय अब कर रहा हूँ। Thank you भैया। আমার বাসা আগ্রা দ্বিগুণ ভাই, লাভ আগ্রা দ্বিগুণ। ইটালি থেকে ভালো আছেন? জি ভাই। এখন কি আপনার লাইকিতে লাইভ যান না? না, আইডি হারাই ফেলছে আবার। হারুন কিসিঞ্জারের সাথে আপনার সম্পর্ক কেমন? সম্পর্ক কেমন? ওস্তাদ সাগরেদের যে সম্পর্কটা থাকে সেটাই। তোমার সেই সবুজ পাহাড়। নৌকা আমি কয়েকবার গেছি। নৌকা, নওগাঁ, হ্যাঁ নওগাঁ। আপনি যেমনি কইছেন মিয়া, নৌকা উঠছে, হালা এখনই মার খায় তো। হুম, তোমার সেই সবুজ পাহাড়। Kausar Ahmed love, hi hello. Huzaifa কেমন আছেন? হুজাইফা ভালো আছেন ভাই আমার?
তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তা, মন খারাপের বিলাপ শোনো, গাছ ফুল পাখি লতা। লাইকিতে আপনার সাথে অনেক মজা আড্ডা দিয়েছিলাম, thank you. এই ধূসর। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, সবাই মিলে আমার নতুন নাটকটা দেখবেন। নাটকের নাম লিপস্টিক, অনেক মজার একটা নাটক। নাটকটি অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই চ্যানেলেই আছে নাটকটি, সবাই মিলে একটু দেখে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। আর যদি আপনাদের খুব কম সময় থাকে তাহলে নাটকটা ছেড়ে দিয়ে আমার ওয়াচ টাইমটা একটু ফিল আপ করে দিবেন প্লিজ। এটা ভাই বন্ধু ব্রাদারের কাছে আমার একটু রিকোয়েস্ট, সবাইকে বলছি প্লিজ। অভিনয় করেন ভাই এখনো? এই তো নাটকের কথাই তো বললাম ভাইয়া, নতুন নাটক লিপস্টিক। অভিনয় করবো না কি করবো কন? তোমার সেই সবুজ। সবাই মিলে নাটকটা দেখবেন, নতুন নাটক, নাটকের নাম লিপস্টিক। আচ্ছা ভাইয়া, আপনি শাকিব খানের সাথে ছবি করছেন না কেন লিবিয়া থেকে? শাকিব খান এখন বিশাল মাপের মানুষ ভাই, আর শাকিব খানের ছবি করে আমি যে পেমেন্টটা পাবো, সরি টু সে, এই পেমেন্ট দিয়ে ভাই আমার সংসার চলবে না। আমার এর থেকে একটু বেশি লাগবে, আর এর থেকে আমি চেষ্টা করলে আপনারাই আমাকে দেন, সেটাই ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে। ইউটিউবে নাটকগুলো আপনারা দেখলে আমি ওখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পাই, যেটা ওই সিনেমার থেকে একটু ভালো অ্যামাউন্ট, মানে যদি আমি ভালো আপনাদের কিছু দিতে পারি। এই জন্য করতেছি না এখন আপাতত। আর সিনেমার পরিবেশটা ভালো, এক নায়ক উনি কয়জনের মন জোগাইবেন বলেন, ওই জন্য আমিও যাই না। আর এই সব ছবিতে একমাত্র শাকিব খান বাদে আমাদের টাকা দিতে চায় না, মানে আমাদের টাকা দিতে গেলেই গড়িমসি। আর ওনারা নাটকের লোকজনকে বেশি নেয়, বুঝছেন ভাই, নাটকের লোকজনকে বেশি নেয়, নাটকের লোকজন ছাড়া ওনারা কাজ করে না। আমরা সিনেমার মানুষ, আমাদের একটু ভাবভঙ্গি আলাদা ভাই। বড় পরিসরে কাজ করছি, বড় বড় টাকাও একটু বড় বড় পাওয়ার আশায় যাই, পরে দেয় না, মন খারাপ থাক। অনেক ছবি করছি তো ভাই, এই জন্য আগে ভাগে একটু সরে এসেছি। আপনি বোঝেন না।
আমি ভাই আসলে পারছি না ছবি করে, আসলে সংসার চালানো খুব টাফ হয়ে গেছে। বাংলাদেশ চলচ্চিত্রে সবচেয়ে বেশি নগণ্য আকারে তুলে ধরা হয় একজন কমেডিয়ানকে। এই পেশাটা আসলে নেগলেন্সি। খুব সুন্দর একটা লাইভ, thank you বংশধারী সুজন ভাইয়া, কেমন আছেন? ভালো আছি। উজাইফা, তার আসল নাম কি? কার মনে নিচে মনে। ভাইয়া আপনি অনেক ছবি আমি দেখছি শাকিব খানের সাথে, মান্নার সাথে। হ্যাঁ, তুই কি অভিনয় পারস? না, তুই পারস দেখেই তো তুই সিনেমা করতে পারলি না ভাই, আমাকে এটা নিল। হ্যাঁ, তুই কত ভাই অভিনয় কাকে বলে এখানেই বল, তুই বল, তারপর আমি বলি। ল, তুই পারিস তো ল, কত অভিনয় কাকে বলে তুই কল, তুই যে পারিস তো তাহলে তুই ক। আসসালামু আলাইকুম, কেমন আছেন গো শ্যাম ভাই? আপনার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। Like done, thank you Aryan ভাই। সবাই মিলে আমার নতুন নাটকটা দেখবেন। নাটকের নাম, হ্যাঁ নাটকের নাম হচ্ছে লিপস্টিক। সবাই মিলে একটু দেখবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন প্লিজ। এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাই মিলে একটু নাটকটা দেখবেন প্লিজ প্লিজ প্লিজ। তোমার সেই সবুজ পাহাড়। নতুন কাজ করতেছেন কি? হ্যাঁ, আমার তো কাজ চলছেই, কালকেও শুটিং। ভাই বর্তমানে আপনি কোন জায়গা থেকে লাইভ করতেছেন? এটা নওগাঁ জেলা, জয়পুরহাট জেলা। আপনার নাটক দেখলে আমি অনেক হাসি, এতে হার্ট ভালো থাকবে ভাই। Thank you Selim Reza ভাই। হ্যাঁ, আমি বরিশাল গৌরনদী থেকে দেখছি। Rabbi Kazi, thank you. Cigarette নাটক কেন করেন? সিগারেট মানে? সিগারেট নাটক মানে? সিগারেট নাটকের মানে কি বলেন? এই তো অনেক কথা বলছে, এ আমার চেয়ে বেশি বোদ্ধা। এই হলো দেশের বর্তমান পরিস্থিতি, বোঝেন নাই ভাই? ও আমার চেয়ে ও আমারে শেখাইতে আইছে, তাহলে কি বলবেন? ও আমার কাছে আর একটু শিখবে ভালো কি মন্দ, ও আমাকেই শেখাইতে আইছে। আর হইছে, এরা শিখতে আসে না তো, ওরা শেখাইতে আসে, অথচ কিছু জানে না। পরে বলেন তো ক্লোজ শর্ট কোন লেন্স দিয়ে বলতে নিতে হয়, ও বলতে পারবে না। চ্যালেঞ্জ বলেন, বলতে বলেন ওরে ক্লোজ শট কোন লেন্সে নিয়ে নেয়, পারবে না। পরে বলেন অভিনয় কোন অ্যাঙ্গেলে করতে হয়, কত ডিগ্রিতে করতে হয়, লাউড অভিনয় কোন অ্যাঙ্গেলে কত ডিগ্রিতে করতে হয় বলতে পারবে না। তুই কি অভিনয় এই যে বোঝেন না ভাই, এরা এই এরা সব জানতে সংসার দেখাই তো এরা লাস্টে ভাত পায় না, না খেয়ে মরে।
এরা না খেয়ে মরে কিন্তু, ওই যে বেশি জানে যে আমাদের চাইতে। তোমার সেই একটু কি ভাই ক্লোজ কি একটু বোঝে নাকি করে বলবে? ও বোঝে না, কিন্তু ওই আর বেশি বলে, জানেন আপনি? হালাবালা আর বেশি কয় মাউগার। ওরা এত এত কথা বলে। এখন কাজ করছি, কোনো কারো অ্যান্সার দিব না, কোনো মায়া টায়া ধরতো। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম মেহেদী হাসান ভাই, রেজাউল করিম, বিশ্বাস করেন ভাই আপনার অভিনয় এখন পাবলিক খায়। আরে ভাই আমার অভিনয় সব পাবলিক যদি খায় তাহলে আপনারটাকে কি খাবে? তো বলে আমার চাইতেও কি আপনার বেশি ফলো ইয়া সাবস্ক্রাইবার? অড্ডা খায়, অড্ডা প্রচুর খায় দেখে আমার আমার লাইভ ওই এসে খাড়াই রয়েছে, আর আমি আমি ওরে লাইভ দেখাইতেছি, বুঝেন নাই? ওই খায় না দেখে আমার সাথে একটু কথা বলার জন্য মেসেজ কমেন্টসটা পড়ানোর জন্য চলে আসছে এখানে আমার লাইভে। তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তা, মন খারাপের বিলাপ শোনো, গাছ ফুল পাখি লতা পাতা, এই ধূসর প্রখর জমিনে। খুব ইম্পর্টেন্ট একটা ফোন এসেছে ভাই, তার যে ভাষাতে বোঝা যায় সে কি, এটাগুলো খুব ভালো লাগে। Thank you. Hi hello ভাই, কেমন আছেন ভাই? একটা ফ্যান ফানি ডায়লগ দেন। সবই তো ফানি ভাই। আগামী শুক্রবার না, কোনো এক শুক্রবারে বিয়ের স্টেজে বসবো আমি। ভাই আপনার নাম কি? শাহরুখ খান?
চিকন আলী ভাই কেমন আছেন? ভালো আছি। চিকন আলী ভাই কেমন আছো? আসাম থেকে আপনাকে দেখছি, পেজ ফলকের ডাক নাম, আপনি কমেন্ট করেন কি না কেন ভাই? শ্যাম ভাই আমি সৌদি আরব থেকে দেখছি, thank you. আমি একটু ইয়ে করছি, আমার একটা ইম্পর্টেন্ট ফোন আসছে, তারপর আমি লাইভে আসতেছি, প্লিজ, খুব ইম্পর্টেন্ট, আসতেছি, দাঁড়ান। তোমার।